আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রমজান তো গেল, ঈদ গেল, রমজানের ঈদ, এখন পঁচিশ সালের জন্য কুরবানি ঈদের জন্য যে রেডি গরুগুলো সেগুলো আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
দুই দাঁতের গরু।
হ্যাঁ সব লাল গরু আছে, দুই দাঁতের গরু,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, যেগুলো আছে সুস্থ সবল আছে তো?
সবাই সুস্থ।
যাক মাশাল্লাহ। আজকের আমার দর্শকের জন্য কত পিস দেখাবেন আপনি?
পনেরো পিস দেখাবো।
সাশ্রয় মূল্যে থাকবে তো?
হ্যাঁ থাকবে,
যাক মাশাল্লাহ। প্রথম লাটের প্রথম গরুটা দেখবো প্রিয় দর্শক, দেখেন একদম লাল, মধু মধু লাল কালার, তরমুজের মতো লাল।
দেখেন। হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, নেট জগতে ছাড়িয়ে গেছে যে মধু মধু, এই যে ভাইরাল কথাটা দেখেন, সেই রকম একটা মধু মধু লাল, একদম লাল কালারের চুটি এবং শিং মাথা দেখেন, পুরাপুরি একদম মানে কুরবানি মডেলের গরু। আপনারা যারা চাচ্ছেন যে সাড়ে তিন মণ তিন মণ এই কোয়ালিটির যে লাল গরুগুলো দেখেন। আচ্ছা, এই গরুটা দাঁতে কয় কেন হবে?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
ওই সাড়ে তিন মণ আবার আছে।
সাড়ে তিন মণ আবার। আচ্ছা, সাড়ে তিন মণ প্লাস, সাড়ে তিন মণ প্লাসের গরু আজকের বাজারে কি দাম হয়েছে?
হ্যাঁ দাম চাচ্ছি একশো বিশ।
আপনি দাম দাম চাচ্ছেন, কিন্তু দাম হয়েছে কিনা সেটা জান।
হ্যাঁ হয়েছে, ওই দশ ভেঙ্গি বলে, দশ ভেঙ্গি, একশো দশ ভেঙ্গি।
কত দাম হয়েছে? দশ ভেঙে, একশো দশ ভেঙে। আপনার দাম কত?
আমি চাচ্ছি একশো বিশ, পনেরো হলেই বাস।
চাওয়া দাম একশো বিশ চাওয়া দাম চাচ্ছেন, বেচা কিনা দাম কত?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। বেচা কিনা দাম কত লাস্ট?
চোদ্দ, চোদ্দ।
আচ্ছা চোদ্দ। আর যদি কোনো দর্শক দশ পিস লাঠে নেয় তাহলে তো একটা ধামাকা অফার থাকছে।
হ্যাঁ অফার আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম লাস্ট দামটা আবার আরেকবার বলে দেন, এটা কত?
এক লাখ সাড়ে তেরো।
এক লাখ সাড়ে তেরো। সাড়ে তেরোটা ভেঙে দেওয়া যায় না দেখেন।
আচ্ছা দেন পাঁচশো কম দেন।
আচ্ছা যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, প্রথম চান্সেই কিন্তু একদম সাশ্রয় মূল্যে কম দামে পেয়ে গেলেন। ঠিক আছে, এবার দ্বিতীয় কোয়ালিটির গরুটা দেখবো। দ্বিতীয় কোয়ালিটির গরুটাও কিন্তু লাল, দেখেন একদম কুরবানি মডেলের পারফেক্ট গরু। দেখেন পাছাটা হালকা ঘুরাই দেন।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন, সুটাম দেহের অধিকারী, একদম পারফেক্ট। মাত্র পনেরো দিন আপনার খামারে অথবা বাসা বাড়িতে আপনি একদম মাত্র পনেরো দিন রাখবেন, জাস্ট একদম রেডি গরু, পারফেক্ট। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। আচ্ছা, মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ প্লাস। প্রিয় দর্শক, দুইটা গরু দেখালাম, দুইটা কিন্তু সাড়ে তিন মণ প্লাস। দেখেন কোয়ালিটি ফুল সম্পূর্ণ গরু, দেখেন গরুর রুচি এবং শিং মাথা দেখেন, সরাসরি ঘাস পাতা সব খাচ্ছে এবং শিং এবং চুটি দেখেন। বেশি কথা বাড়াবো না, গরমের দিনে দেখেন। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
চাচ্ছি এক লাখ ষোলো, তেরো হলে ছাড়বো।
এক লাখ ষোলো, তেরো লাস্ট। আচ্ছা, আমার কোনো দর্শক যদি বলে সেলিম গাজী অন টিভি দেখে আসছি, সেক্ষেত্রে আপনি কি কোনো কথা বলার সুযোগ দেবেন?
হ্যাঁ দেবো দেবো দেবো।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে যে দুটো গরু আছে, দুইটা গরুতে আপনি কিন্তু কথা বলার সুযোগ পাবেন। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো আমরা।
এই দেখেন
আচ্ছা প্রিয় দর্শক, তৃতীয় নম্বর গরুটা তাও দেখেন লাল। যারা কুরবানি মডেলের জন্য লাল গরু খুঁজছেন, অনেকেই কমেন্টস করে বলছেন ভাইজান আমার লাল কালার পছন্দ, আমাদের এখানে লাল চলে, চট্টগ্রাম যারা আছেন অনেকেই বলছিলেন, তাদের জন্য বিশেষ করে আকাশ আজকের এখানে আট পিস দশ পিস দশ পিস বারো পিস মতো হবে, টোটাল লাল কালার দেবো, একদম টোটাল ধামাকা অফার থাকবে, সঙ্গে থাকবেন।
এ মধুর দে, ও বাবা মধুর, এর মুখে দে।
এটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত।
হালকা পাছা ঘুরাই দেন। দুই দাঁতের গরু দেখেন প্রিয় দর্শক, প্রত্যেকটা গরুর কিন্তু চুটি এবং শিং মাথা দেখেন একদম লেভেল টু লেভেল, মনে আছে যে কাউ সিদি কাটা, চুল যেমন কাউ সিদি কাটে এরকম। পাছা টালকা দেন, দেখেন প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল সম্পূর্ণ। আচ্ছা এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন দুই দাঁতের গরু তো?
চাচ্ছি এক লাখ পঁচিশ, আঠারো হলে ছাড়বো।
হ্যাঁ আচ্ছা এটা কি সাড়ে তিন মণ হবে?
এই সাড়ে তিন মন ওভার আছে
সাড়ে তিন মণ প্লাস, তিনটি গরু সাড়ে তিন মণ প্লাস, তিনটা একই কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক, এক জোড়ার গরু। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো আমরা, চার নম্বর গরুটা।
দেখেন।
প্রিয় দর্শক চার নম্বর গরুটা দেখেন, চার নম্বর গরুটা দেখেন, এটা কি কুরাত জাতের গরু ভাইজান?
না দেশি, দেশি দেশি,
দেশি, একদম পিওর দেশি হবে। যাক, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত।
দুই দাঁতের গরু প্রিয় দর্শক দেখেন, দুই দাঁতের গরু, এটা মাংস কতটুকু হবে?
এটা ও প্রায় তিন মন আছে।
হ্যাঁ তিন মণ। আচ্ছা তিন মণের গরু কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
ছিয়ানব্বই চাচ্ছি, চুরানব্বই হলে বেচবো। বিরানব্বই, বিরানব্বই।
চুরানব্বই, বিরানব্বই, চুরানব্বই, বিরানব্বই, একবারে এত কমায় দিলেন না আমি বেশি বলছি কোনটা?
হ্যাঁ একটু আপনার জন্যই তো কমাই দিলাম।
তাই। আচ্ছা আসল কথা আসেন, এটি লাস্ট আজকের বাজারে আমার দর্শকের জন্য কত দিবেন?
এটা একবারে তিরানব্বই, একবারে একটা কম
হুম তিরানব্বই, তিরানব্বই বরাবর আশি করা যাবে, ওই নব্বই করা যাবে না?
না না না, নব্বই পারে দাম।
তাই। আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো আমরা। প্রিয় দর্শক দেখেন পাঁচ নম্বর গরু, আজকের কিন্তু কালারের রাজা লাল কালার, লাল কালার দেখেন। আচ্ছা এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নি।
এখনো দাঁতে নি? আচ্ছা দাঁত কি ফাঁকা হয়েছে?
হ্যাঁ দাঁত ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা দাঁত ফাঁকা হয়েছে তাই তো। আচ্ছা এটা মাংস কতটুকু হবে?
এটা ওই একশো দশ কেজি আছে।
হুম একশো দশ। কত হইলে ছাড়তে পারবেন এটা?
চাচ্ছি নব্বই হাজার, অষ্টাশি হাজার হলে হবে।
হুম অষ্টাশি লাস্ট। কথা বলার তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
লাস্ট পাঁচশো টাকা কম। না না, আর ফাঁক নেই, আর ফাঁক নেই
কথা বলার সুযোগ নেই।
না।
আচ্ছা এটা কোনো কথা বলার সুযোগ রাখলেন না। প্রিয় দর্শক দেখেন চুটি এবং শিং মাথা পুরা গরুর গঠনটা দেখেন। আচ্ছা পরবর্তী গরুটা বলেন,
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে এটা?
একশো দশ
একশো দশ। কত হলে ছাড়বেন?
চাচ্ছি বিরানব্বই, অষ্টাশি হলে দেবো।
অষ্টাশি, আর একটু কম দেওয়া যায় না?
দেন এক হাজার কম দেন।
আচ্ছা, ধামাকা অফার যখন দিবেন তারও কিন্তু আরো একটু দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ একটু ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখেন প্রত্যেকটা গরু কিন্তু আজকে লাল, প্রত্যেকটা গরু আজকের কিন্তু লাল।
দুই দাঁত,
দেখেন প্রিয় দর্শক কুরবানি মডেলের গরু দেখেন, আকর্ষণীয় গরু প্রিয় দর্শক, আকর্ষণীয়। আচ্ছা এটা এটা কত আছে দাঁতে?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু, মাংস হ্যাঁ একশো দশ, একশো দশ একদম পারফেক্ট হবে না একটু কম বেশি হবে?
মাংস একশো দশ কেজি আছে, ওই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা যাক, কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
চাষি বিরানব্বই, নব্বই লিসাবো
নব্বই লাস্ট। নব্বইয়ের ভিতরে কি আমার কোনো দর্শক কথা বলতে পারবে?
এক হাজার। না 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 না, পারবে পারবে পারবে, থাকবে থাকবে।
সুযোগ থাকবে?
এখানে আছে সাত পিস
সাত পিস, এই সাত পিস গরু আমার দর্শকের জন্য হাসিল ফ্রি করে আপনি একটা ধামাকা অফার দিয়ে দিবেন কোনো দর্শক এই এক লাখ নিলে।
ধামা কাভার, এক লাখ, এক লাখ আট, একশো আট
হ্যাঁ না, টোটাল ধামাকা অফারের ভিতরে দিবেন
ধামা কভার একশো আট করে পিস।
একশো আট টোটাল মিলে
হ্যাঁ গড়ে দেয় দু হাজার কম দেন, এক লাখ ছয় পিস।
এক লাখ ছয়। পাস করা যাবে না?
পাস করলেও বরাবরই যায়।
হবে না। দেখেন মনটা নরম করেন।
দেন দেন দেন,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক এই গরুগুলো আমি আবার রিপ্লে দেখাচ্ছি। দেখেন লাল কালারের গরু আজকের বাজারে কিন্তু এক লাখ পাঁচ, হাসিল ফ্রি করে, হাসিল ফ্রি করে কিন্তু দেখেন এখানে কিন্তু সাড়ে তিন মণ প্লাসের গরু দেখতে পাচ্ছেন, ওটা সাড়ে তিন মণ, একটা সাড়ে তিন মণ, একটা সাড়ে তিন মণ।
লাটে লাটে লাটে।
দেখেন এখানে সাড়ে তিন মণের গরু কিন্তু চারটি আছে, চারটি না চারটি গরু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু হলো সাড়ে তিন মণের ভিতরে আর কটা আছে, টোটাল মিলে সাত পিস গরু এক লাখ পাঁচ করে। দেখেন হাসিল ফ্রি আজকের বাজারে। দেখেন হাই কোয়ালিটির গরু, প্রত্যেকটা গরু আমি রিপ্লে আবার দেখাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই গরুগুলো নিতে চান তাহলে সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। দেখেন আজকের বাজারে কিন্তু ধামা ধামাকা অফার চলছে। দেখেন প্রিয় দর্শক।